তবে বাপ্পি তো জানে আমি তার মামাকে কত ভালোবাসি।
হুম।
এখন তুমি নিশ্চিত থাকতে পারো।
হুম।
এটা বলে শুভ কান্না করতে শুরু করে। এরপর শুভ অফলাইনে চলে যায়। আমরা সবসময় ভয়েসেই কথা বলতাম। আমি ওকে অনেক ভয়েস দিই, এমনকি কলও দিই, তাও সে আর আসে না। পরের দিন সকালে সে আবার আমাকে মেসেজ করে।
কেন কল দিছিলা?
শুভ, শোনো।
বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়তে পারবো না।
তোমার ফ্যামিলি?
জানি না, বাট তোমার চোখে সার্জারি করলেই তো ঠিক হবে, তাই না?
হুম, ডাক্তার বলছে ইন্ডিয়া যাইতে হবে, তো আমি কিছু মাস পর যাব।
আচ্ছা।
আর যদি সার্জারি না হয় তাহলে কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
কোনোদিনই না। তবে তোমার চোখে সার্জারি ভালোভাবেই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
I love you.
I love you too. আমি কোনো দিনও ভাবিনি তুমি আমার সত্যিটা জানার পরেও আমার সাথে কথা বলবে। আমি আসলেই অনেক হ্যাপি তোমাকে পেয়ে। বাপ্পির সাথে ঝগড়া হলে ও আমাকে সবসময় হুমকি দিত, তোমাকে নাকি সব সত্যি কথা বলে দিবে। আর ও ঝগড়া করেই তোমাকে ওই দিন ওসব বলছে।
তবে বাপ্পি তো জানে আমি তার মামাকে কত ভালোবাসি।
হুম।
এখন তুমি নিশ্চিত থাকতে পারো।
হুম।
আচ্ছা, আমি স্কুলে যাব, এসে মেসেজ দেব।
আচ্ছা।
এরপর ভালোই চলতেছিল আমাদের রিলেশন। আমার এসএসসি এক্সাম সামনে ছিল, এতদিন কিছুই পড়া হয়নি ঠিকমতো, যার কারণে আমিও চিন্তা করি যে কয়েকদিন সময় আছে, অনেক ভালোভাবে পড়বো আর মোবাইল হাতে নিব না, কারণ আমার অনেক টেনশন হচ্ছিল এক্সাম নিয়ে। পরে আমি শুভকে বলি,
জান,
হুম জান বলো।
একটা কথা ছিল।
কি বলো?
আমাদের এসএসসি রুটিন দিছে।
কত তারিখ থেকে?
ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে।
ও, তাহলে তো বেশি সময় নেই, ভালোভাবে পড়ালেখা করো।
হ্যাঁ, আমি ওইটাই ভাবতেছি। হাজার হোক এটা তো গুড এক্সাম।
হুম।
আচ্ছা, তুমি সকালে নানুর ফোনে কল দিছিলা কেন? এখন তো আমাদের এগুলোতে কথা হয়, তাহলে কেন কল দিছো?
তুমি সকাল থেকে অনলাইনে নাই, তাই ওখানে কল দিছিলাম।
তুমি কি আদৌ আমাকে ভালোবাসো?
কেন এটা বললে?
তুমি তো আমার ফ্যামিলির কাছে সবসময় বোকা খাওয়াতে পছন্দ করো।
তোমার এমন মনে হয়?
হ্যাঁ, মিস করো ঠিক আছে, তাই বলে এমন করবা? সব কিছুর একটা লিমিট আছে, কোনো কিছু অতিরিক্ত ভালো না। আমার এক্সাম সামনে, প্রাইভেটে যেতে হয়, বাসায় নিজে পড়তে হয়, স্কুলে যেতে হয়। আমিও সবসময় ফ্রি থাকবো এমন কোনো কথা নাই, তাই না?
ও হ্যাঁ, তুমি তো অনেক বিজি মানুষ, আমার সাথে কথা বলার টাইম কোথায় তোমার, তাই না?
দেখো, তুমি ভুল বুঝতেছো। এক্সামে তো ভালো করা লাগবে, তাই না? সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকলে হবে? তোমাকে বলছি না আমরা কোরিয়া যাব, তো আমাদের চেহারা দেখে ভিসা দেবে? পড়াশোনা করতে হবে না? তুমি তো একদমই পড়াশোনা করো না। তোমরা ভালো করে পড়াশোনা করো যেন আমাদের ড্রিম ট্রু হয়।
আচ্ছা।
ওকে, আসল কথা শোনো।
হুম।
আমার এক্সাম তো একদমই কাছে, সেই তুলনায় প্রিপারেশন ভালোভাবে নিই নাই। তাই আমি ভাবতেছি আজকের পর থেকে এক্সামের আগ পর্যন্ত একদমই ফোন ধরবো না।
কি বলো?
প্লিজ বোঝার চেষ্টা করো।
তো এক্সামের সাথে কথা বলার কি সম্পর্ক?
কথা তো বললামই সারা জীবন, তাই তো কোনো প্রিপারেশন নিতে পারলাম না। প্লিজ জাস্ট এক্সামটা শেষ হওয়া পর্যন্ত, এরপর তো আমি ফ্রি, রাত দিন চব্বিশ ঘন্টা কথা বলবো।
কিন্তু আমি তোমাকে ছাড়া এক মাস কেমনে থাকবো? আমি একদিন কথা না বলে থাকতে পারি না, সেখানে এক মাস কেমনে থাকবো?
আমার জন্য এটুকু পারবা না? তুমি চাও না আমি ভালো রেজাল্ট করি? আমি ভালো রেজাল্ট করলে তো তুমি সবাইকে গর্ব করে বলতে পারবে তুমি যাকে তাকে ভালোবাসো নাই।
আচ্ছা ঠিক আছে, বউয়ের জন্য এইটুকু জামাই হিসাবে করতেই পারি। ভালোভাবে পড়াশোনা করো, এক্সামও ভালোভাবে দিও। তোমার জন্য অনেক দোয়া রইল।
I love you.
I love you two পাখি। আর শোনো, আম্মু আর ছোট বোন তোমার সাথে কথা বলতে চাইছে, তো এখন কথা বলবা?
আচ্ছা ঠিক আছে, ওনাদের কাছে থেকে দোয়া নেই।
এরপর আমি শুভর আম্মু আর ওর ছোট বোনের সাথে অনেক কথা বললাম, আর ওনারা অনেক মিশুক, অনেক সুন্দর করে আমার সাথে কথা বলছে, খুব ভালো লাগছে আমার। এরপর আমি শুভকে ভালোভাবে বিদায় দিয়ে মোবাইল আম্মুর কাছে দিয়ে দিই। আম্মুকে বলি এক্সাম শেষ হওয়ার আগ পর্যন্ত আর নিব না। আম্মু বলছে আচ্ছা। এরপর আমি অনেক ভালোভাবে পড়াশোনা শুরু করি। এমন করতে করতে আমার এক্সামও শেষ হয়ে যায়। আমার এক্সামও ভালো হয় আলহামদুলিল্লাহ। ফাইনালি আমি একদম ফ্রি হয়ে যাই। প্রায় এক মাস পনেরো দিন পর শুভর সাথে কথা বলবো এটা ভেবে আমি অনেক খুশি। পরে আম্মুকে বলছি আম্মুর মোবাইলটা দেওয়ার জন্য, আম্মু আমাকে দিছে। আমি সব সময় কথা শেষ হইলে ইমো ডিলিট করে দিতাম, পরে আবার যখন কথা বলতাম তখন ইনস্টল করতাম। ওর নাম্বার দিয়ে ইমো ওপেন করতাম। ওই দিনও তার ব্যতিক্রম কিছু হয় নাই, তবে ওই দিন নাম্বার দিছি আর কোড চাইতেছিল। তো আমি তো কিছু বুঝতেছিলাম না কোড কেন চাচ্ছে, তাহলে শুভ চেক করেছিল। পরে আমি নানুর মোবাইল থেকে শুভর পঁয়ষট্টি নাম্বারে কল করি, বাট বারবার বলতেছে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
তো আমি ভাবছি হয়তো নেট প্রবলেম। তো আমি দশ পনেরো বার কল দিই, সেম কথাই বলে। তো আমি অনেক ভয় পাই এবং কান্না করতে শুরু করি। বাট নিজেকে এটা বলে সান্ত্বনা দিই, হয়তো যেখানে আছে ওখানে নেট প্রবলেম, পরে আবার কল রিসিভ করবে। আমি নয়টা থেকে রাত একটা পর্যন্ত কলে ট্রাই করি, বাট শুভ কল ধরে না। অনেক কান্না করি আমি, কারণ আমার কাছে ওর নাম্বার ছাড়া আর কিছুই নাই। ওর কোনো ফ্যামিলি মেম্বারের নাম্বারও আমার কাছে নাই, আর আমি কোনোদিন ওর বাসার অ্যাড্রেস জিজ্ঞাসাও করি নাই। সব কিছু ভেবে আমি অনেক কান্না করতে শুরু করি। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমার পক্ষে থাকা কোনোভাবেই পসিবল ছিল না। এরপর দুই তিন দিন চলে যায়, আমি কল তো করি বাট কেউ রিসিভ করে না। আমি পুরাই পাগলের মতো হয়ে গেছিলাম। খাওয়া দাওয়া করতাম না ঠিক মতো, একা একা ছাদে কান্না করতাম আর অনেক মিস করতাম। আল্লাহর কাছে সবসময় কান্নাকাটি করতাম, তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতাম কেন ও আমাকে ছেড়ে চলে গেল, কি দোষ ছিল আমার। সবসময় বলতাম একবার যেন ফিরে আসে। আমার এমন অবস্থা দেখে আম্মু অনেক সন্দেহ করে। আম্মু আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে আমার। আম্মু আমাকে একটু বকাঝকা করে, ঠিক মায়েরা বকবে না তো কারা বকবে। তবে আম্মুর সাথে আমি অনেক ফ্রেন্ডলি ছিলাম। আম্মু আমার সব কথাই শুনতো। আমার তো কোনো বোন ছিল না, আম্মুর সাথেই সব কথা বলি। তো আমি আম্মুকে এই ব্যাপারেও সব খুলে বলি। আম্মু আমাকে সান্ত্বনা দিছে, বাট আম্মু এসব প্রেম ভালোবাসা পছন্দ করে না, তাই বেশি কিছু বলে নাই। বাট মা হিসেবে যে সান্ত্বনা দিছে এটাই আমার কাছে অনেক ছিল। আমি ভাবি আমি আমার বেস্ট ফ্রেন্ডকে সব খুলে বলবো। এরপর আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কল দিই আর ওকে সব খুলে বলি। ও আমাকে সব সময় সাপোর্ট করছে, সব সময় আমাকে ভরসা দিছে সব বিষয়ে। এবারও অনেক সান্ত্বনা দিছে। ও আমাকে জিজ্ঞেস করছে শুভর বাড়ির অ্যাড্রেস জানি কিনা, বাট আমি শুধু জানতাম ওর বাড়ি ফরিদপুর, আর ও যেখানে থাকে ওইখানে নদী আছে, আর জাস্ট ওর একটা পিক ছিল, শেষ আর কিছুই জানি না। আমার বেস্ট ফ্রেন্ড বলে তুই অ্যাড্রেসের কথা জিজ্ঞেস করস নাই কেন? ফরিদপুর তো অনেক বড়, এখানে খুঁজে পাওয়া অনেক কষ্ট। তবে দোস্ত চিন্তা করিস না, আমরা তাও খুঁজবো, আমরা চেষ্টা করব। এভাবে আমার বেস্ট ফ্রেন্ড সবসময় আমার বিপদে পাশে থাকে। ও আমার থেকে অনেক দূরে থাকতো, আমাদের ফ্রেন্ডশিপও অনলাইনে, বাট আমাদের বন্ডিং এত ভালো ছিল, আমার অফলাইনেও কোনো ফ্রেন্ডের সাথে এত ভালো বন্ডিং ছিল না। ওর দিক থেকেও সেম, আমাদের চার ইয়ারের ফ্রেন্ডশিপ, সবসময় দুজন দুজনের পাশে থাকি আর থাকবো সারা জীবন ইনশাল্লাহ। ওর নাম রিফা। রিফা বলছে আমরা এসএসসির পর মিট করব, আমরা শুভকেও খুঁজবো তখন ইনশাল্লাহ।
আমার মন অনেকটাই শান্ত হয় ওর কথা শুনে। ওর ওর সাথে কথা বললেই আমার ভালো লাগতো, সব কষ্ট চলে যাইত। বাট আমার তাও প্রায় সময় মন খারাপ থাকতো। আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বলতাম শুভ যেন ফিরে আসে। অনেক কান্নাকাটি করতাম আল্লাহর কাছে। এরপর আমার একটা বড় ভাই ছিল, সে আমার থেকে অনেক সিনিয়র। সে আমার সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড ছিল, বাট আমি কথা বলতাম না বেশি। পরে মনে হলো আমরা তো এখন কিছুই করতে পারবো না, বড় ভাইটাকেই বলে দেখি সব, উনি যদি কোনো হেল্প করতে পারে। এরপর আমি ফারুক ভাইকে সব ঘটনা বলি, উনিও সেম কথাই বলছে, ফরিদপুর তো অনেক বিশাল জায়গা, এভাবে করে কি খোঁজা যাবে? বাট আমার মন তো কিছুই মানতে চায় না। আমি শুধু বলছি প্লিজ চেষ্টা করে দেখি, আমি শুভকে ছাড়া থাকতে পারবো না। পরে আমার কাছে শুভর যে পিকটা ছিল ওটা আমি ফারুক ভাইকে দিই, আর ফারুক ভাই তার ফরিদপুরে নদীর পাশে যাদের বাড়িঘর তাদের অনেকজনকে দেয়, যদি কেউ চিনতে পারে ওই জন্য। ওনার অনেক আত্মীয় থাকে ফরিদপুরে। এদিকে রিফাও ট্রাই করে ওর অফ হওয়ার নাম্বারটা দিয়ে কিছু করা যায় কিনা, তবে কিছুই হচ্ছিল না। না ওকে কেউ চিনতে পারছে, না আমরা কোনো ইনফরমেশন বের করতে পারছি। তবুও চেষ্টা সবাই করতেছিলাম। এরপর আমি রিফাকে বলি শুভর পিক ফেসবুকে দিতে, যদি ওর কোনো আত্মীয়র চোখে পড়ে তাইলে তো আমরা সব জানতে পারবো। রিফা বলছে আমিও এটা ভাবছিলাম, বাট তুই যদি না করে দিস তাই আর বলি নাই। আচ্ছা তাহলে এটাই করি। এরপর রিফা ফেসবুকে শুভ পিক দেয়, আর ওর সম্পর্কে যা যা ইনফরমেশন আমরা জানতাম সব লিখি। বাট ওইটাতেও কোনো লাভ হচ্ছিল না, কেউই চিনতে পারে নাই। তবুও আশা সবসময় ছিল আমি যেভাবে হোক খুঁজে বের করব। আর সবসময় নামাজে কান্না করতাম, আল্লাহ যেন একটা ওয়ে দেখাই দে। এভাবে করতে করতেই তিন মাস কেটে যায়। রিফা আমাকে সবসময় মন খারাপ থাকলে সান্ত্বনা দিত, আর সবসময় বলতো আমরা খুঁজে পাবোই ইনশাল্লাহ। বা কিন্তু ফারুক ভাই এত মোটিভেট করতো না, উনি সবসময় বলতো শুভ ছেলেটা ভালো না। আমিও অনেক রাগ করতাম যে শুভ নাকি খারাপ, এত কিছু আপনার দেখতে হবে না, আপনার থেকে একটা হেল্প চাইছি, হেল্পটা করেন তাইলেই হবে। উনি আদৌ আমাদের হেল্প করতেছিল কিনা তাও বুঝতে পারতেছিলাম না। আম্মু আমাকে অনেক সান্ত্বনা দিত যে যা হওয়ার হয়ে গেছে, এখন যেন এইসব থেকে দূরে সরে আসি। আম্মু একবার মাফ করছে, নেক্সট টাইম আর মাফ করবে না। তো ততদিন আম্মু মোবাইলে সিম কার্ডও লাগাই এবং হোয়াটসঅ্যাপও ওপেন করি, তো ওইখানেই সবার সাথে কথা হতো। তিন মাস পর রিফা আমাকে মেসেজ দিয়ে বলতেছে ওকে কেউ নাকি ইমোতে মেসেজ দিছে। তা আমি বলছি কে মেসেজ দিছে? বলে শুভ আহমেদ লেখা একটা আইডি থেকে। তো আমি অনেক খুশি হয়ে যাই যে শুভই হয়তো, বাট আমার শুভকে কল করার সাহস হচ্ছিল না। তো পর আমি রিফাকে বলি দোস্ত তুই শুভর পঁয়ষট্টি নাম্বারটাতে কল করে দেখ। তো রিফা আমার কথা মতো শুভকে কল করে।
কি দোস্ত বল।
দোস্ত, ওইটা শুভ ভাই ছিল।
আলহামদুলিল্লাহ। ভাইকে কি বলছে?
দোস্ত, উনি নিজেই বলছে উনি শুভ। আমি বলছি প্রভা কোথায়, আর আপনি কই ছিলেন এই তিন মাস? প্রভা তো আপনাকে ছাড়া পুরাই পাগল হয়ে গেছে। পরে সে আমাকে বলে একটু পরে কল দিচ্ছি আপনাকে।
আচ্ছা দোস্ত, পরে কি বলে আমাকে জানাইস।
আচ্ছা দোস্ত।
পরের দিন রিফা আমাকে কল করে। এরপর বলে শুভর সাথে কালকে কথা বলছে। উনি বলতেছে প্রভাকে ছাড়া উনিও একদম ভালো নাই। উনি নাকি ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেছিল, আসার পথে ডাকাত ধরছিল, তো তখন ওনার মোবাইলটা চুরি হয়ে যায়। এরপর ওনার কাছে মোবাইল ছিল না, আর ওনার নাকি টাকাও ছিল না আর একটা মোবাইল কেনার। পরে তিন মাস পর একটা মোবাইল কিনছে। এরপর সিম তুলে ইমো ওপেন করছে। তারপর যাকে যাকে পাইছে সবাইকে নক দিছে যাতে প্রভার খোঁজ পায়। এরপর জিজ্ঞেস করছে আপনি কে? আমি বলছি আমি তো প্রভার বেস্ট ফ্রেন্ড। প্রভাকে আপনি যখন ইমো খুলে দিয়েছিলেন ও আমাকেও অ্যাড করছিল। তারপর বলছে প্রভার নাম্বারটা দিতে। দোস্ত তুই তো ঘুমাইতে চলে গেছিলি, যার কারণে আমি তোকে আর মেসেজ দিই নাই, আর তোর পারমিশন ছাড়া ওনাকে আমি নাম্বারও দিই নাই। পরে বলছি নাম্বার কালকে দিব। পরে দোস্ত উনি আমাকে ধমক দিয়ে বলতেছে ফাইজলামি করেন মিয়া, নাম্বার দিতে বলছি নাম্বার দেন। আমি ওরে ছাড়া এমনিও পাগল হয়ে গেছি, ওরে ভুলে থাকার জন্য গাঞ্জা বিড়ি এগুলো খাই, আর আপনি বলতেছেন কালকে দিবেন নাম্বার। এটা শুনে আমার অনেক খারাপ লাগে যে শুভ নেশাও করে শেষ পর্যন্ত। এরপর রিফা শুভকে ব্লক করে দিয়েছিল, বাট তাও শুভ অন্য নাম্বার থেকে রিফাকে কল করে আমার নাম্বার চায়। আর এটা যেহেতু রিফার আম্মুর নাম্বার ছিল বা আম্মুর মোবাইল ছিল, তাই ওর প্রবলেম হচ্ছিল। আমি রিফাকে বলি আমার নাম্বারটা শুভকে দিয়ে বল ইমোতে নক দেওয়ার জন্য। পরে রিফা তাই করে। এরপর শুভ আমাকে ভয়েস দেয়।
কেমন আছো?
অনেক ভালো আছি।
তাই?
কই ছিলে এতদিন? এই তিন মাস আমার কত কষ্ট হয়েছে জানো? বেঁচে থেকেও বেঁচে নেই আমি।
আমি যেন অনেক ভালো ছিলাম তোমাকে ছাড়া, পুরাই পাগল হয়ে গেছিলাম। পাগলের মতো রাস্তায় রাস্তায় হাঁটতাম, সবাই সান্ত্বনা দিত, তবুও মন ভালো হতো না আমার।
তুমি কি নেশা করা শুরু করছো?
কি করব বলো, তোমাকে ছাড়া একদমই থাকতে পারছিলাম না। আমার অনেক কষ্ট হতো, তাই নেশা করতাম তোমাকে কিছুক্ষণ ভুলে থাকার জন্য, কিন্তু পরে আবার মনে পড়তো।
কেন? আমি তো ভুলে থাকার জন্য এগুলো করি নাই, বরং আল্লাহর কাছে দোয়া করতাম, কান্না করতাম যেন তুমি ফিরে আসো। আর আল্লাহ আমার দোয়া কবুল করে নিছে।
আচ্ছা, তুমি তো এখন চলে আসতো, আর খাবো না এসব পচা জিনিস।
আর তুমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে খারাপ ব্যবহার করছো কেন?
কোথায় খারাপ ব্যবহার করলাম?
করছো তুমি।
আরে ও নাম্বার দিতেছিল না ওই জন্য।
ওই জন্য তুমি এমন করবা?
হুম।
এভাবে আমাদের রিলেশন আবারও শুরু হয়। ফারুক ভাইকেও বলি শুভ ফিরে আসছে, আর ফারুক ভাই আমাকে বলছিল শুভ নাকি আমার সাথে টাইম পাস করতেছে। তাই আমি ওনাকে বলি যে শুভ টাইম পাস করলে আমার লাইফে আবার আসতো না ফিরে। বাট তিন মাস আগের শুভ আর এখনকার শুভর মধ্যে অনেক ডিফারেন্ট পাই আমি। শুভ আগের মতো নাই, কেমন যেন হয়ে গেছে। এখন নেশা করে, কথাবার্তারও ঠিক নাই।
আসসালামু আলাইকুম। কেমন লাগলো গল্পটা? Part five, পার্ট আবার ফাইভ, যাই হোক বাংলা ইংলিশ মিলেই কইছি। পঞ্চম পর্ব কি বলে দূরে যাই, যাই হোক যা কর কয়। এখন কথা হইছে গিয়া লাস্টের পার্টে সব হিসাব মিলবে, আর লাস্টের পার্টটাও এরকমেরই বড়ই হবে আশা করি, ঠিক আছে? তো যারা ধৈর্য ধরে দেখছেন এতগুলো পার্ট, লাস্টের পার্টটা দেখেন, তাইলে বুঝতে পারবেন পুরো কাহিনী, গল্পের আসল কাহিনী বা গল্পের মেইন টুইস্ট, ঠিক আছে? আর এই পার্টটা কেমন হয়েছে, এই পার্টটা মোটামুটি ভালোই বড় হয়েছে, সেটাও জানাইবেন, ঠিক আছে? আর আপনারা অনেকেই কমেন্টে বলেন না যে স্টোরি শেয়ার করবো, স্টোরি শেয়ার করলে পেজে নক দিবেন, পেজে অথবা ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম লিঙ্ক আমি অনেকবার দিছি, যাকে আবার দেবো না আজকের এই ভিডিওতে। আর ফেসবুক পেজের লিঙ্ক তো প্রায় দেই, তো এই দুইটাতে যে কোনো একটাতে আপনারা নক দিবেন। কমেন্ট করে লাভ আছে? আমি কি কমেন্ট দিয়ে তারপরে স্টোরি নেই? যাই হোক, ভিডিওটা কেমন লাগছে এটা বলবেন, বেশি বেশি দুমাইয়া কমেন্ট করবেন, ঠিক আছে?